দশ তারিখ থেকে শুরু হবে ব্রাজিলের প্রীতি ম্যাচের লড়াই, যেখানে মুখোমুখি হবে এশিয়ার শক্তিশালী দল দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে। ইতিমধ্যেই এই দুই দলের বিপক্ষে ছাব্বিশ সদস্যর দলও ঘোষণা হয়ে গেছে। ইনজুরির কারণে দলে অনেক তারকারা না থাকলেও ফিরেছে রিয়ালের জুটি ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। ভিনি নেইমারের অবর্তমানে দলে প্রধান ভরসার নাম ছিল রাফিনহা, তবে ইনজুরিতে তিনিও নেই। তাই এখন প্রশ্ন উঠেছে, কে পাবে ব্রাজিলের আইকনিক দশ নম্বর জার্সি? দলে যখন নিয়মিত ছিলেন তখন নেইমারের অবর্তমানে দায়িত্ব সামলিয়েছিলেন রদ্রিগো। তবে দল থেকে বাদ পড়ার পর এই জার্সি পরে মাঠ মাতাতে দেখা গেছে রাফিনহাকে। এরপর কিছু ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রকেও দেখা গেছে। তবে রাফিনহা না থাকায় ও রদ্রিগো অনিয়মিত খেলায় আবারও দশ নম্বর জার্সি গায়ে জড়াতে পারেন ভিনিসিয়াস জুনিয়র। আর তা না হলে অভিজ্ঞ লুকাস পাকুয়েতাকে প্লেমেকারের ভূমিকায় এই জার্সি পরে মাঠ মাতাতে দেখা যেতে পারে।